এখানে হচ্ছে বড়দের আরো 5টা ড্রেস বানিয়েছি। তো এখন আমি আপনাদের সাথে এই ড্রেসগুলো শেয়ার করব। আশা করি আপনাদের খুব ভালো লাগবে, কারণ এখন যে গরম পড়ছে ওই গরমের মধ্যে কিন্তু দামি থ্রি পিস থেকে এই গজ কাপড় দিয়ে থ্রি পিস বানালে মানে পরতে খুব আরাম লাগে। তো সে কারণে বেশি দামি থ্রি পিসের থেকে এক কালার কাপড় দিয়ে গজ কাপড় দিয়ে একটু লেস দিয়ে ডিজাইন করে ফেললে কিন্তু মানে এটা কিন্তু অনেক দামি, দেখতে অনেকটা ভালো লাগে, এমনকি পরতেও আরাম লাগে। নিজের শরীরের জন্য আরাম, নিজের শরীরের আরামে থেকে তো আর কোনো কিছুই হয় না। গজ কাপড় দিয়ে হচ্ছে আমি এই থ্রি পিসটা বানিয়েছি। এই তো এটা হচ্ছে নিচের গিয়ারটা। আমি সবগুলা জামাই একটু বেশি গিয়ার দিয়ে থাকি, যার কারণে দেখতেও কিন্তু ভালো লাগে। আর জামার গিয়ার না হলে কিন্তু পরতে ভালো লাগে না। তো এই গিয়ারটার মধ্যে হচ্ছে আমি দুই কালার লেস দিছি। এটা একটু বড় সাইজের লেস দিছি, কারণ বেশি ছোট দিলেও ভালো লাগে বা একটু বড় দিলেও ভালো লাগে। তো আমি এটার সাথে এটা একটু মিক্স করে গোল্ডেন কালারের মধ্যে এই লেসটা উপর দিয়ে একটু দিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের কারণে। আর এখানে একটা বড় লেস দিচ্ছি। এই লেসগুলো কিন্তু অনেক কম টাকার মধ্যে কিনে এনে জামার ডিজাইন করা যায়। তো চাইলে কিন্তু আপনারা এরকম 25 টাকা 30 টাকা গজ বা 50 টাকা গজের লেস দিয়ে তারপরে মানে গজ কাপড়ের মধ্যে লাগিয়ে অনেক দামি থ্রি পিস বানিয়ে ফেলা যায়। তো এই যে একটা আমার এই থ্রি পিসটা, আর এই যে হাতাটার মধ্যে হচ্ছে আমি এই সেম গোল্ডেন কালার লেসটাই এই হাতার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর এই তো নিচটা হচ্ছে আমি একটু ভিন্ন রকম লেস দিচ্ছি, আর এই লেসটা আমার কাছে খুবই ভালো লাগে, তাই সেই কারণে আমি এই লেসটা মানে নিচের হাতাটার মধ্যে দিচ্ছি। এই তো খুবই ভালো লাগে এই লেসটা। এই হাতাটার মধ্যে আমি সিম্পল ভাবে রাখছি, কারণ আমাদের যারা বাচ্চা আছে, বাচ্চা থাকলে কিন্তু বেশি গর্জিয়াস করলে আমরা গর্জিয়াস কাপড় পরলে বাচ্চাদেরও কিন্তু কষ্ট হয়, তো সেই কারণে। আর গলাটার মধ্যে আমি কোনো ডিজাইন করিনি, গলাটা একদম নর্মাল। গলাটা হচ্ছে আমি এইভাবে দিচ্ছি গলাটা, বুঝতে পারবেন কিনা জানি না, এটা এইভাবে দিচ্ছি। আর পিছনে গোল গলা দিয়ে হচ্ছে নিয়ার অ্যাড করে দিচ্ছি, এটা পিছনে গোল গলা দিয়ে নিয়ার দিয়ে দিচ্ছি। এটা আমার একটা জামা বানানো হয়েছে। এটা হচ্ছে আরেকটা, এটা এক কালার মধ্যে হচ্ছে বানিয়েছি আমি। এটা হচ্ছে জামার অন্য কাপড়ের সিট ছিল, তো ওইটার মধ্যে হচ্ছে এই কালার কাপড় দিয়ে আমি ডিজাইন করছি। আর ওই কাপড়টা থেকে হচ্ছে এই কাপড়ের মধ্যে একটু ডিজাইন করছি। গলাটার মধ্যে এক কালার কাপড় দিয়ে সাইড দিয়ে হচ্ছে লেস দিয়ে দিছি। আবার এই কালার কাপড়টা দিয়ে সাইড দিয়ে পাইপিং অ্যাড করে দিছি, যার কারণে কালোর সাথে যাতে কালোটা মিসিং না হয় সে কারণে ম্যাচিং হয়ে গেলে কি হয়, মানে দেখতে ভালো লাগবে না, লেসটাও বোঝা যাবে না। সেই কারণে এই কালার কাপড়টা দিয়ে এই সাইড দিয়ে পাইপিং অ্যাড করে তারপরে হচ্ছে আমি নিচ দিয়ে লেসটা অ্যাড করে দিচ্ছি। তো লেসটা দেওয়াতে কিন্তু খুবই ভালো লাগতেছে। আর কালো যেহেতু আমি পাইপিং দিছি সেই কারণে কালোই কিন্তু লেস অ্যাড করছি। গলাটার মধ্যেও কালো আমি পাইপিং দিচ্ছি, আর পিছন দিয়ে হচ্ছে আমি এতে এভাবে গলাটা দিচ্ছি। আর এই যে হাতাটা হচ্ছে আমি এই দুইটা সিলি মেশিন দিয়ে দিচ্ছি। আর এই পাশ দিয়ে কিন্তু আমার হাতাটা জোড়া দিয়ে তারপর হচ্ছে লেসগুলো লাগাতে হচ্ছে। আর জোড়া ছাড়া কিন্তু এই লেসগুলো লাগানো যায় না, যার কারণে জোড়া দিয়ে তারপর হচ্ছে লেসগুলো লাগানো হয়েছে। এই লেসটা দিয়ে কিন্তু যে কোনো জামার ডিজাইন করা যায়। এখন কিন্তু টু পিস বাইর হয়েছে, টু পিস বের হয়েছে এই লেসটা দিয়ে হচ্ছে মানে জামা বানানো। তো এই লেস দিয়ে কিন্তু যে কোনো জামার ডিজাইন করে বানানো যায়। আর এই কালো লেসটাই সেম আমি হাতাটার এখানে দিয়ে দিচ্ছি, যার কারণে দুই পাশে হাতাটা সেম রকম দেখা যায়। তো আমার হাতাটা দেখে চাইলে ফুল হাতার মধ্যে দেওয়া যাবে। তো আমার হাতাটা 3/4। এইটার মতো ডিজাইন, এটার মতো ম্যাচ করেই তারপর হচ্ছে আমি নিচের গিয়ারটা দিচ্ছি। এই যে নিচের গিয়ারটা, এই কালো কাপড়টা দিয়ে হচ্ছে আমি সাইড দিয়ে কালো কাপড়ের পাইপিং দিয়ে দিচ্ছি। এই কালো কাপড়ের পাইপিংটা দেওয়াতে কিন্তু আমার কাছে জামাটা আরো বেশি ভালো লাগছে। আর এই পাইপিং গুলো দেওয়াটা কিন্তু খুবই সহজ। কালো কাপড় হোক বা অন্য কাপড় হোক, কাপড়ের থেকে একটু ভিন্ন রকম কাপড় দিয়ে যদি পাইপিং দেওয়া হয় খুবই ভালো লাগে। নিচ দিয়ে হচ্ছে আমি এই তো একটা, এই কাপড়টা আমার আয়রন করা হয় নাই, আয়রন করলে হয়তো জামাটা সোজা হয়ে যাবে। এই তো কালো পাইপিং দিচ্ছি এখানে, মানে কালো লেস দিচ্ছি এখানেও, কালো লেস দিচ্ছি। আর এখানে হচ্ছে অন্যরকম একটু লেস দিয়ে তারপর হচ্ছে এটা ডিজাইন করে নিচ্ছি নিচটা দিয়ে। তো নিচ দিয়ে কিন্তু যেমন ইচ্ছে তেমনই নিজের মতো করে ডিজাইন করে নেওয়া যায়। এটা হচ্ছে আমার আরেকটা জামা, এটা হচ্ছে আমি গজ কাপড় দিয়ে ডিজাইন করছি। এটা একদম স্যাম্পলের মধ্যে কাজ করছি, এটা একদম স্যাম্পলের মধ্যে কাজ করছি। এটা গলার মধ্যে কোনো কাজ করিনি, এটা শুধু গলাটা হচ্ছে আমি পিছনে ব্যান গলা দিয়ে সামনে দিয়ে বি গলা দিয়ে দিচ্ছি, আর গলার মধ্যে কোনো কাজ করিনি। আর এই তো এটা হচ্ছে এখানে নিচে একটা লেস ফিট করছে আর উপরে একটা লেস দিচ্ছি। নিচে যে লেসটা দিচ্ছি উপরে সেই লেসটি দিয়ে দিচ্ছি যাতে দেখতে ভালো লাগে সেই কারণে।
এই তো জামাটা নিচের অংশের মতনই কিন্তু আমি হাতার অংশটাও দিচ্ছি। আর হাতাটা হচ্ছে আমি একটু জুলা হাতায় দিছি, কারণ গরমের মধ্যে কিন্তু জুলা হাতা পরতে খুব ভালো লাগে, সে কারণে আমি গরমের মানে আমি হাতাটা জুলা হাতা দিচ্ছি। জুলা হাতা কিন্তু পরলেও মানে খুবই ভালো লাগে, আর জুলা হাতার মধ্যে লেস দিলে কিন্তু আরো বেশি ভালো লাগে, সেই কারণে আমি জুলা হাতা দিচ্ছি। এই তো হাতাটা দেখি বুঝতে পারতেছেন কতটুকু ভালো লাগতেছে। কাপড়টার সাথে কিন্তু হালকা ম্যাচ খায়, কিন্তু কাপড়ের সাথে কালার লেস কিন্তু এত সহজে পাওয়া যায় না, একটু ভিন্ন হয়ে থাকে। তো যাই হোক, যেভাবে লেস ফিট করবেন সেভাবে কিন্তু ভালো লাগবে। তো এই তো আমার আরেকটা জামা, আর এই যে আরেকটা জামা হচ্ছে, এই কাপড়টা হচ্ছে লেমন কালার। লেমন কালারের মধ্যে আমি গলাটা হচ্ছে এভাবে দিচ্ছি, এভাবে এনে হচ্ছে এটা হচ্ছে এই কালার কাপড়টা দিয়ে একটু ডিজাইন করে নিয়েছি। আর এখানে হচ্ছে প্রত্যেকটা কাপড়ের কোনার মধ্যে হচ্ছে আমি বোতাম ফিট করব, বোতাম বা পুঁতি যে কোনো কিছু ফিট করা যাবে। আর চারপাশে হচ্ছে আমি লেস ফিট করে দিচ্ছি। গলার মধ্যে কিন্তু লেস ফিট করাটা কিন্তু অনেকটাই কঠিন ব্যাপার, প্রায় সময় কিন্তু খুব বিরক্ত লেগে যায়, কারণ গলাতে ঘুরিয়ে এনে তারপর লেসটা লাগাতে একটু কষ্টই হয়। আর এই যে হাতাটার মধ্যে আমি যেহেতু লাল কাপড় দিয়ে এটা ডিজাইন করছি, সেই কারণে হাতার মধ্যেও একদম স্যাম্পল ভাবে একটু লাল কাপড় দিছি। আর এই যে টিপ বোতাম লাগিয়ে দিছি। আর এটার হাতাটা হচ্ছে ফুল হাতা, এটার হাতাটা হচ্ছে ফুল হাতা। আর এই যে দেখুন নিচে জামার নিচের গিয়ারটা, জামার নিচের গিয়ারটা হচ্ছে আমি এই লাল কাপড় দিয়ে আর এইটা লেমন কাপড় দিয়ে আমি নিজের হাতে এটা ডিজাইন করছি। এটা কিন্তু আলগা কোনো লেস না, এটা হচ্ছে আমার হাতের ডিজাইন করা। আর এই ডিজাইন করার দুই পাশে হচ্ছে আমি লেস লাগিয়ে দিয়েছি। আর যেহেতু ডিজাইনটা বড় হয়েছে, তো ধোয়ার পরে হয়তো এই ডিজাইন গুলো বলতে যেতে পারে, সেই কারণে হচ্ছে আমি এই তো মাঝখান দিয়ে একটা চিকন করে লেস দিয়ে দিছি, যার কারণে ডিজাইন গুলো নষ্ট না হয়। আর এই পাশে আমি একটু হাতের কাজ করব, দেখা যাক পরে হয়তো করলে আমি আপনাদের সাথে আবার শেয়ার করতে পারি। আশা করি আপনাদের ভালো লাগবে বা অনেকটাই উপকার আসবে, কারণ আমরা অনেক সময় জামা বানাতে গেলে কি হয় যে আমরা ডিজাইন খুঁজে পাই না, যে কি ডিজাইন বানাবো সেটাই বুঝতে পারি না। এটা এই জামার নিচের গিয়ারটাও কিন্তু আমি এটা একবার পরা হয়েছিল, বাট আয়রন করা হয়নি। এই জামার নিচের গিয়ারটাও কিন্তু আমি এটা নিজের হাতে ডিজাইন করছি কালো কাপড় দিয়ে। এটা হচ্ছে ক্রিম কালার কাপড়, ক্রিম কালার কাপড়ের মধ্যে হচ্ছে কালো কাপড় দিয়ে ডিজাইন করছি। আর দুই পাশ দিয়ে হচ্ছে লেস দিচ্ছি, নিচ দিয়ে হচ্ছে ফিউজিং করছি কালো কাপড়টা দিয়ে। আর এই যে পুঁতি বসিয়ে দিলাম।
প্রত্যেকটা গেপে গেপে পুঁতিটা না বসালে কি হয়, এটা এগুলো কিন্তু বল্টে যায়। আর পুঁতিটা যদি দুইটা চাপ দিয়ে যদি বসিয়ে দেয় বা বোতাম ফিট করে দেয় তাহলে কিন্তু এগুলো নষ্ট হয় না এত সহজে, পরে পানিতে ভিজলেও নষ্ট হয় না। আর এটার ডিজাইন দিয়ে আমি কিন্তু সেম গলাটাও ডিজাইন করছি, এই যে এটার ডিজাইন দিয়ে সেম গলাটার মধ্যে আমি ডিজাইন করছি। আর গলার চারপাশে আমি কালো পাইপিং অ্যাড করে দিচ্ছি। আর এটা নিচটা দিয়ে হচ্ছে আমি বেশি কোনো কাপড় ইয়া করি নাই, ডিজাইন করি নাই। এটাও ফুল হাতা, ফুল হাতার মধ্যে হচ্ছে আমি এই যে নিচে দিয়ে কালো কাপড় দিয়ে পাইপিং করে নিচ্ছি। এই তো জামাটা। তো প্রত্যেকটা জামা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিন্তু কেউ লাইক দিতে ভুলে যাবেন না, প্লিজ সবাই লাইক দিয়ে দিবেন একটা করে। আর জামাগুলা আপনাদের আমি আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।